দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার। আজকে 3রা সেপ্টেম্বর, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। সকলে দুশ্চিন্তায় আছেন, দু একটি কথা বলছি। আজকের SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশিত হলো অবশেষে। বাকি যারা রইলেন, আপাতত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে বলছি, তারা যোগ্য। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে সাক্ষাৎ, আলোচনা এবং ডেপুটেশন জমা দিয়েছি। আমরা তাকে 24 ঘন্টার মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশের জন্য অনুরোধ জানিয়ে এসেছিলাম, এখনও প্রকাশিত হয়নি। কয়েকটি সঙ্গত কথা বলি। আজকের যিনি আমাদের শিক্ষা সচিব আছেন শ্রী বিনোদ কুমার, তিনি বলেছিলেন সুপ্রিম কোর্টের 3রা এপ্রিল 2025-এর মামলার পরিপ্রেক্ষিতে 49 নম্বর প্যারার যে ক্লারিফিকেশন, অর্থাৎ SSC 2016 প্যানেলের যারা সেই সময় not specifically tainted, বর্তমানে যারা আনটেন্টেড, তাদেরকে একটা সিলেকশন প্রক্রিয়ায় বসাতে তিনি চেয়েছিলেন। তিনি শিক্ষা সচিব, কিন্তু তাকে তার কথা রাজ্য সরকার শোনেননি। কারণ সরকারের পক্ষে যারা বড় বড় উকিল, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের 1 নম্বরের উকিল, তারা পশ্চিমবঙ্গ সরকারকে বুঝিয়েছিল যে সবাইকে মিশিয়ে তালগোল পাকিয়ে অযোগ্যদেরও বসিয়ে দাও, যারা চিহ্নিত অযোগ্য তাদেরকেও বসিয়ে দাও, নতুনদেরও বসিয়ে দাও, আর যারা ঘুষ দেয়নি, যারা নিষ্কলঙ্ক কলঙ্ক মুক্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী, তাদেরকেও বসিয়ে দাও। আজকের প্রমাণিত হয়েছে, সেদিন যদি রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং বোর্ড শিক্ষা সচিব মাননীয় বিনোদ কুমারের কথা শুনতেন, আজকে সরকারের এত মুখ পুড়ত না। আজকে জনমানসে, পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে একেবারে প্রমাণিত, পশ্চিমবঙ্গ সরকার, বোর্ড এবং এসএসসি তারা মিলিতভাবে চাকরি চুরি করেছে। তারা তালিকা দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা চোর, আমরা চাকরি বিক্রি করেছিলাম। বিনোদ কুমার শিক্ষা সচিব তার কথা যদি শুনতেন, তাহলে আমাদেরও, আমরা যারা আনটেন্টেড, আমরা যারা সাদা খাতা দিইনি, নিজের মেধার জোরে বলিয়ান হয়ে যারা শিক্ষকতার মতো মহান একটা পেশা আমরা অতিবাহিত করছিলাম ছাত্রছাত্রীদের সাথে, সেবামূলক কর্মকাণ্ডের সাথে, আমাদের এই দুঃখ দুর্দশার হতাশার উদ্বেগ এই দিন দেখতে হতো না। আমাদের আদিবাসী শিক্ষক সুবলদের চলে যেতে হতো না। সমাজের গ্লানি নিয়ে উজ্জ্বলদা প্রশান্ত দাকে চলে যেতে হতো না। আর আমাদের এত শারীরিক রোগ ভোগ, ডায়াবেটিস, নার্ভের সমস্যা এবং অন্যান্য যে সমস্যা, এইগুলো আমাদের হতো না। আজকে সরকারের মুখ পুড়েছে মূলত শিক্ষা সচিব মাননীয় বিনোদ কুমার মহোদয়ের কথা না শোনার কারণে। আগামীকাল 4 সেপ্টেম্বর আমরা বিধানসভায় যাব। আপনারা জানেন, আমরা গত 16ই জুন পুলিশ প্রশাসনকে চিঠি দিয়ে লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টার মহাশয়ের সাথে সরাসরি বৈঠকে অংশগ্রহণ করে রাজা সুভাষচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম। আমাদের দাবি, যোগ্যদের, সকল যোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং তাদের তালিকা সার্টিফাই করতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে যোগ্য শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মীদের, যোগ্য শিক্ষাকর্মীদের অবিলম্বে বিদ্যালয়ে ফেরাতে হবে ধারাবাহিকতা সহ। আমরা সেই 16ই জুনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে 18ই জুন যোগ্য শিক্ষাকর্মী মাধবী হালদার এবং আমি প্রশাসনের সহযোগিতায় বিধানসভায় প্রবেশ করি এবং বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহোদয়ের সাথে 40 মিনিটের বেশি আলোচনা এবং ডেপুটেশন হয়, যাতে অবিলম্বে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করেন। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন এনে যোগ্যদের অবিলম্বে চাকরি ফেরানোর ব্যবস্থা করেন রাজ্য সরকার। বিধানসভার মাননীয় স্পিকার তিনি আমাদের কথা দিয়েছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন কপি তুলে দেবেন এবং আমাদের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করিয়ে দেবেন। তিনি বলেন, আমার সামনে মানে সেই সময় মাননীয় অধ্যক্ষ বিধানসভার তার ঘরে উপস্থিত ছিলেন সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ মহোদয়। তিনি মাননীয় স্পিকার মহোদয় তিনি দুঃখ প্রকাশ করেন যে যোগ্য শিক্ষাকর্মীদের আজ কি ভয়াবহ অবস্থা, তারা যোগ্য হওয়া সত্ত্বেও তারা কি কষ্টে আছে কেউ খোঁজ নিচ্ছে না, এবং যোগ্য শিক্ষক তাদের যোগ্য তালিকা অবিলম্বে যাতে প্রকাশিত হয় সেই বিষয়ে তিনি বলেন। তারপরে চিফ হুইপ নির্মল ঘোষ মহোদয় তার ঘরে আমাদের নিয়ে যান। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে চিঠি আমরা নিয়ে গিয়েছিলাম সেই চিঠি শ্রী নির্মল ঘোষ মহোদয় গ্রহণ করেন এবং দীর্ঘ আলোচনায় তিনি বলেন যে একটা দুর্নীতি হয়েছে, এটা জলের মতো পরিষ্কার। তিনি দুঃখ প্রকাশ করেন এবং বলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দেবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসতে চান। কিন্তু দেখা যাচ্ছে সেই সময় বিধানসভার অধিবেশন চলছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা দেখা সেদিন হয়নি। তারপরে 23শে জুন আমরা নবান্নে গিয়েছিলাম, সেখানেও দেখা হয়নি। তিনি আমাদের সাথে সাক্ষাৎ করতে চান না। তারপরে বিভিন্ন আন্দোলন, 14ই জুলাই নবান্ন অভিযান রেখেছিলাম আমরা যোগ্যদের অবিলম্বে তালিকা প্রকাশের দাবিতে।
যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে সসম্মানে ধারাবাহিকতা সহ চাকরি ফেরানোর দাবিতে। কিন্তু পরিতাপের বিষয়, যে মিটিং হয় সেদিন 10 মিনিটের জন্য চিফ সেক্রেটারি মহোদয় আসেন এবং ডিজি স্যার আসেন এবং হাওড়ার মাননীয় সিপি মহোদয় তারা আসেন, কিন্তু আলোচনা সদর্থক হয়নি, আজও যোগ্য তালিকা প্রকাশিত হয়নি। বর্তমানে বিধানসভার অধিবেশন চলছে। আগামীকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি বিধানসভায় আসবেন। বিধানসভার মাননীয় স্পিকার এবং সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ, তাদের প্রতি আমাদের আবেদন, আপনারা যে কথা আমাদেরকে দিয়েছিলেন যে বিধানসভার জরুরি অধিবেশন আনবেন, বিধানসভায় জরুরি অধিবেশন এনে যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে ফেরাবেন, সেই কথা রক্ষা করার জন্য আপনাদের কাছে করজোড়ে আমরা আবেদন জানাচ্ছি। আমরা আশা করি আগামীকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তারই রাজ্যের যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে, তাদেরকে এই যোগ্যদের প্রতিনিধিদের সাথে তিনি সন্তান স্নেহে আগামীকাল ডেকে নেবেন এবং সমস্ত বিরোধী রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি, আইএসএফ বা অন্যান্য যত সম্মানীয় বিধায়কগণ আছেন সবাই মিলে এবং রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, সবাই মিলে পশ্চিমবাংলার এই শিক্ষা ব্যবস্থার যে ক্ষত, যোগ্যরা আজ দিশেহারা, আজ তারা মৃত্যু পথযাত্রী, তাদেরকে অবিলম্বে বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক রাজ্য সরকার। আগামীকাল এই মর্মে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের উপযুক্ত এবং নির্ভুল তালিকা, যোগ্যদের তালিকা প্রকাশ করুক, করে বিধানসভার জরুরি অধিবেশন আইন এনে অবিলম্বে আমাদের বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক। এবং যে অন্যায়ভাবে, একেবারে অন্যায়ভাবে, আমরা কোনো অন্যায় করিনি, আমরা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, আমাদেরকে যেভাবে পরীক্ষায় বসতে বাধ্য করানো হচ্ছে, এটা অন্যায়, এটা অন্যায়। সুতরাং সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত রাখুক রাজ্য সরকার, এই আবেদন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। কারণ আমরা যোগ্য, আমরা আনটেন্টেড। আমাদের নামে CBI, SSC board, government of West Bengal, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এমনকি সুপ্রিম কোর্ট কোথাও আমাদের অযোগ্য বলতে পারেননি। তাহলে আমাদেরকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? যোগ্যদের সার্টিফাইড তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষা দেওয়া যোগ্যদের প্রয়োজনীয়তা থাকবে না। যোগ্যদের তালিকা সার্টিফাই করে পেশ করলে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করলে এবং সেই তালিকা নিয়ে বিধানসভায় সকলে মিলে আলোচনা করে যোগ্যদের চাকরি ফেরানো সম্ভব। এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে মুখ উজ্জ্বল হবে। যেমন করে মাননীয় শিক্ষা সচিব বিনোদ কুমারের, তিনি একজন আইএএস অফিসার, তিনি একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, তার কথাকে অমান্য করা, অগ্রাহ্য করে আদতেই পশ্চিমবঙ্গ সরকারের মুখ পুড়েছে, আদতে পশ্চিমবঙ্গ সরকারের মুখ পুড়েছে। সুতরাং যোগ্যদের সার্টিফাই তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আজ আমরা অত্যন্ত বেদনার সাথে, দুঃখের সাথে আমরা দিন অতিবাহিত করছি। দীর্ঘ লড়াই, দুবারের অনশন, পুলিশি নির্যাতন, আমাদেরও শরীরে সেই অর্থে বেঁচে আছি, সত্যের পথে আছি, তাই টিকে আছি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, পরিবর্তনের মুখ্যমন্ত্রী, সিঙ্গুর, নন্দীগ্রাম নেতাই বিভিন্ন আন্দোলন থেকে উঠে আসা আপনি মুখ্যমন্ত্রী। আজকে এটা বাংলার একটা ক্রাইসিস, আজকে শিক্ষা ব্যবস্থার একটা ক্রাইসিস, আজকে বিদ্যালয়গুলোর কি করুণ অবস্থা।
সুতরাং সময়ের দাবি মেনে এই পরিস্থিতির মোকাবিলার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত মন্ত্রী পরিষদ এবং রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় সকলকে এক হয়ে এই সমস্যা সমাধানে এগিয়ে আসলে, যোগ্যদের বিদ্যালয়ে ফিরলে আমাদের পরিবারগুলো বেঁচে যাবে, আমরাও বেঁচে যাব। আমাদের আর সুবল কি সুবল হতে চেয়েছিল? আজকে যে সুবল চলে গেল, সুবল কি হতে চেয়েছিল? চাইনি, সুবল হয়ে গেল। আমরাও আর সুবল হব না, আমরাও বেঁচে যাব। আমরাও সম্মানের সহিত যে শিক্ষাকে গ্রহণ করে শিক্ষকতা হয়েছি, আমরাও বিদ্যালয়ে ফিরে যেতে পারবো, মুক্তি পাব। সুতরাং আমরা যেহেতু কোনো দুর্নীতি করিনি, কোনো রকম অসৎ কাজের সাথে যুক্ত নয়, তাহলে এই রাজ্য একটা নির্বাচিত সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছিল, আমরা চোখ বুজে লাইট নিভিয়ে নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘরে ঘুমোচ্ছিলাম, সেই নির্বাচিত সরকার আমাদের দায় নেবে না তো কে নেবে? এই রাষ্ট্র, এই দেশ কি আমাদের ন্যায় দেবে না? আমরা কি ন্যায় পাবো না? আমরা কি ন্যায় থেকে বঞ্চিত হব? আমাদের অপরাধ কি? সুতরাং এই আবেদনগুলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের রইল। আগামীকাল বিধানসভায় আমরা যাব, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় যাব। আমাদের অনুরোধ থাকবে লালবাজার মাননীয় CP sir, joint CP headquarter এবং হেয়ার স্ট্রিট থানা বা বিধানসভার যারা প্রশাসক, মাননীয় স্পিকার মহোদয়, সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ, বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় এবং বিরোধী পক্ষের চিফ হুইপ শ্রী শঙ্কর ঘোষ মহোদয়, সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা আমাদের সন্তান স্নেহে আমাদের শিক্ষকদের, শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের ডেকে নেবেন, যোগ্যদের তালিকা সার্টিফাই করে প্রকাশিত করবেন, এই আশা রাখি। এবং সেই তালিকার ভিত্তিতে বিধানসভায় আলোচনা হোক, যোগ্যরা বিদ্যালয়ে ফিরুক, বাংলার মুখ উজ্জ্বল হোক। আজকে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশিত হওয়াতে পশ্চিমবঙ্গ সরকারেরই মুখ পুড়েছে, সাথে সাথে বাংলার মুখ পুড়েছে।
এতে বাংলার সম্মান লুণ্ঠিত হচ্ছে। সুতরাং শিক্ষা ব্যবস্থা অতল গভীরে তলিয়ে যাবার আগে সবাই এগিয়ে আসুন। রাজনৈতিক ব্যক্তিত্ব, পদাধিকারী সকলে এগিয়ে আসুন। এটা সমাজের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, সময়ের দাবি মেনে সকলে এগিয়ে আসুন। যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের বাঁচান। আজ শিক্ষাকর্মীরা খুব কষ্টে আছে। যোগ্য শিক্ষকরা যাদের আমরা ঠিকমতো ঘুমোতে পারছি না, শেষ কোন দিন ভালোভাবে ঘুমিয়েছি মনে নেই, ঘুম আসে না চোখে। এই অবস্থার জন্য দায়ী আমাদের এই পচাগলা সিস্টেম। এই পচাগলা সিস্টেম, কিছু খারাপ মানুষ যারা সবসময় দুর্নীতি করে, যারা করাপশন করে, যারা কেবলমাত্র নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভাবে, তারাই দুর্নীতিগুলো করে। তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, আর যোগ্যরা তারা বিদ্যালয়ে ফিরুক। এটাই সময়ের দাবি। এই দাবিকে যে বা যারা উপেক্ষা করবে, সময়, ইতিহাস কাউকেই কোনোদিন ক্ষমা করেনি, করবেও না। আমাদের অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে করুণভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের আবেদন থাকবে, যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং সার্টিফাই করে সেই তালিকা নিয়ে বিধানসভার জরুরিকালীন অধিবেশন ডেকে আইন প্রয়োগ করে যোগ্যদের বিদ্যালয়ে ফেরাবার ব্যবস্থা করতে হবে। এই দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। দিকে দিকে আমরা অসুস্থ হয়ে পড়ছি, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, লঙ্ঘিত হচ্ছে। সুতরাং আমাদের প্রাণের বিনিময়ে কোনো কিছু, মানে কি বলবো, আমি বলতে চাই, আমরা বেঁচে থাকি, আমরা বাঁচতে চাই। এইটুকু অনুরোধ জানাচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। আমরা আশা করব আগামীকাল আমাদের প্রতিনিধিদের ডেকে নেবেন। আমরা নিশ্চয়ই, প্রশাসন যদি আমাদের অ্যাসিওর করেন, আমরা কোনো রকম বিক্ষোভ, ধর্ণা থেকে আমরা বিরত থাকব। আমরাও ক্লান্ত। সুতরাং দুর্নীতি যে হয়েছে, শিক্ষকতার মতো মহান পেশার চাকরি যে বিক্রি হয়েছে, সাদা খাতায় যে চাকরি বিক্রি হয়েছে, এটা আজ প্রমাণিত। সুতরাং অনেক বড় ক্ষতি হওয়ার থেকে আমাদেরকে বাঁচান একটা বড় অংশ, যারা আজ অনিশ্চিত ভবিষ্যতের দিকে রয়েছেন। শেষ করছি। আমরা অধীর আগ্রহে বিধানসভার মূল গেটের সামনে অপেক্ষা করব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কখন কখন ডেকে নেন। এবং যারা প্রশাসন আছেন, প্রশাসনে যারা আছেন তাদের কাছে আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমাদের সময় নষ্ট না করে নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট সময় যেন আমাদের জানিয়ে দেওয়া হয়। আমরা সুস্পষ্ট সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে আলোচনা, ডেপুটেশন এবং যোগ্যদের তালিকা আমরা পেতে চাই। যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে ফেরাতে হবে। এই যে অনিশ্চিত ভবিষ্যতে ঠেলে দেওয়া আগামী 7ই সেপ্টেম্বরের যে পরীক্ষা, এই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার আবেদন জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি, প্রশাসকদের, এসএসসির মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহোদয়কে আমরা আগেই জানিয়েছি, বারবার জানিয়েছি। এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে আমার, শিক্ষা সচিব মাননীয় বিনোদ কুমার তিনি যা চেয়েছিলেন যে এসএসসি 2016 প্যানেলের যারা not specifically tainted, বর্তমানে যারা আনটেন্টেড, তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হোক, সেই দাবি মেনে নিলে সরকারেরই ভালো হতো, আজ প্রমাণিত। আশা করব পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর এবং বোর্ড এসএসসি তারা সঠিক মূল্যায়ন করবেন, এই আশা রেখে আগামীকাল আপনারা প্রত্যেকেই বিধানসভায় আসুন। আমরা শান্তিপূর্ণভাবে, আমরা যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষিকা, শিক্ষাকর্মী, সুতরাং আমাদের চলনে বলনে, আচরণে, জ্ঞানে ধ্যানে, রণনীতি রণকৌশলে, বিদ্যায় বুদ্ধিতে যোগ্যতার ছাপ থাকবে, এই আশা আমরা রাখি। আপনারা প্রত্যেকেই আসুন 10:30 বিধানসভা। ধন্যবাদ। প্রশাসনের প্রতি শেষ বক্তব্য, আমরা কখনোই প্রশাসনকে চ্যালেঞ্জ করে কোনোদিন কোনো কাজ করিনি, কারণ প্রশাসনের সাথে আমাদের পুলিশ প্রশাসন কোনো বিরোধ কোনোদিন ছিল না, কোনোদিন হয়নি, কোনোদিন হবেও না। মানবিকতার দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিষয়টি বিবেচনা করুক লালবাজার হেয়ার স্ট্রিট থানা, বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যারা আনটেন্টেড শিক্ষকদের মুক্তির লড়াইয়ে পাশে আছেন তাদের সবাইকে ধন্যবাদ। বিশেষ করে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় আমাদের জন্য ভাবছেন, বলছেন, আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের পাশে দাঁড়ান, সকলেই আমাদের পাশে দাঁড়ান। আমাদের জীবন আজ ধ্বংসের মুখে। ধন্যবাদ।